কি হয়েছিল অ্যাকচুয়ালি?
দেখুন, গতকালকে উনাকে আমরা আমন্ত্রণ করেছিলাম। উনি একজন ভালো শিল্পী হিসেবে আমরা নিয়ে আসি। প্রতিবারই আমরা কোনো না কোনো শিল্পীকে নিয়ে আসি। এবারও আমি অনেক শিল্পীকে নিয়ে এসেছি, যেমন দোলা ব্যানার্জি এসছেন, সবাই এসছেন, মহুয়া মুখোপাধ্যায় এসছিলেন, আশিস গিরি এসছিলেন। তারা তাদের কাছ থেকে তাদের দোলা ব্যানার্জি ফেসবুকে তো দিয়েই দিয়েছেন আমাদের সম্বন্ধে, হ্যাঁ, কি ইয়ে হয়েছে, ইমন চক্রবর্তীর ঘটনার ফেসবুকে দেওয়ার পরেই দোলা ব্যানার্জি তার তীব্র প্রতিবাদ করেছেন। আমরা ওনার সঙ্গে চুক্তি ছিল, মৌখিকভাবে চুক্তি, এবং সত্যি কথা বলতে গেলে পরে উনি কোনো প্যাডের কাগজও আমাদের দেননি, রিসিপ্ট। উনি জাস্ট একটা চিরকুট দিয়েছেন। ওনারা ট্যাক্স ফাঁকি দেন তো, সেই জন্য সরকারি ট্যাক্সটা ফাঁকি দেন বলে 1,60,000 টাকা উনি নিয়ে গিয়েছেন। সেটা 15,000 টাকা দিয়েছি বলে তিনি রটিয়ে বেড়াচ্ছেন। আপনাকে তো আমরা তো সেটা প্রমাণ দেখিয়ে দিয়েছি, 1,60,000 টাকা রিসিভ করেছেন ওনার মেসোমশাই, সেটা দেখিয়ে দিয়েছি। 1.75 ঘন্টা প্রোগ্রাম করবেন বলে ওনারা ঠিক করেছিলেন, কিন্তু 8টা 10-এ উঠেছিলেন। 8টা 10-এ ওঠার পর মিউজিশিয়ান সেট করতে 15 মিনিট টাইম নিয়েছিল। তারপরে 15 মিনিট ওনার পরিচয় করিয়েছিলেন, সমস্ত ওনার জ্ঞাতিদের নিয়ে এসেছিলেন, আত্মীয় স্বজন তাদের নিয়ে এসেছিলেন, মিউজিশিয়ানদের নিয়ে এসেছিলেন, তাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন। 5 মিনিট আমাদের মুখ্য সচেতক প্রাক্তন চেয়ারম্যান অসীম সাহা, আমাদের মুখ্য সচেতক, তিনি উত্তরীয় এবং তাদের মেমেন্টো দিয়ে তাকে সম্বর্ধনা করেছিলাম। তারপরে 9টা 40 পর্যন্ত উনি প্রোগ্রাম করেছেন, মোট 7টি গান করেছিলেন। আমি তখন ছিলাম, আমি স্টলের দায়িত্বে থাকি। এবার আমি সেক্রেটারি, যেহেতু আমি স্টলগুলোকে পরিচালনা করার জন্য এবং স্টলের থেকে টাকা তোলার জন্য আমি স্টলগুলোতে ঘুরছিলাম, পেছনের দিকে ছিলাম। হঠাৎ দেখি উনি নেমে গিয়েছেন, শুনলাম দিয়ে, এবং খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, খুব গণ্ডগোল হচ্ছে। ওনার যে গুণমুগ্ধ সমস্ত যারা এসছিলেন, কৃষ্ণ নাগরিক যারা এসছিলেন, তারা প্রচণ্ড অসন্তুষ্ট হয়েছিলেন। তারা বলেছেন যে এই 1 ঘন্টার মধ্যে এইটুকুনি গান করে কি হয়, আর একটা গান করুন অন্তত, অনেকেই বলেছেন। আবার কেউ কেউ তার কাছ থেকে ফেসবুকে তার কাছ থেকে ইয়ে নেওয়ার জন্য, কি বলে, অটোগ্রাফ নেওয়ার জন্য তার হয়ে কথাবার্তা বলেছে, এই সমস্ত বলেছে। এবার দেখি যে আমি যখন আসি ভেতরে, আমি যখন যাই তখন দেখি সামনে যখন জায়গায় যাই তখন দেখি উনি তো গাড়িতে উঠে বসে আছেন, গাড়ি ছাড়ছে আর কি। এবার সামনে গেটের সামনে, মূল গেটের সামনে প্রচুর লোকজন, এবং দেখি গেটে তালা মারা আছে, দম দম করে শব্দ হচ্ছে গেটের, হ্যাঁ, গেটে লাথি মারছে। ওনারই কিছু গুণমুগ্ধ কিছু তরুণ টিনেজার তারা এসে দরজায় লাথি মারছে। আমি তখন গিয়ে তখন বললাম, তোমরা লাথি টাথি মেরো না। আমি আমার ইয়েকে, সিকিউরিটিকে বকলাম, তাকে বললাম যে তুমি কেন তালা দিয়েছো? উনি বললেন যে পাবলিকের চাপে পড়ে আমাকে তালা দিতে হচ্ছে, ওনারা বারবার বলছেন গেট বন্ধ করুন, ওনাকে যেতে দেবো না, এই সমস্ত বলেছেন। আমি বললাম, তাই ওনাদের কথা তুমি শুনবে? হ্যাঁ, এবং তাদেরকে বকাবকি করার পর তালাটা খুলিয়ে দিয়ে আমি নিজে ওনাদেরকে পার করিয়ে দিলাম।
দুর্ব্যবহার এবং সেই সঙ্গে তুই করে কথা বলেছে, এই অভিযোগ তুলছে।
মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। আমি তো বললাম তো, উনি তো বললেন যে 15,000 টাকা নিয়েছি, আমি নাকি 15,000 টাকা দিয়ে তাকে গান করিয়েছি আর বাকি টাকা দিইনি। আপনাকে তো প্রমাণ দেখিয়ে দিলাম যে 1,60,000 টাকা তাকে যে দেওয়া হয়েছে এবং তার মেসোমশাই যে সিগনেচার করে নিয়েছেন, সেটা তো প্রমাণ দেখিয়ে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম অনন্ত ব্যানার্জি,
এই মেলার সঙ্গে কিভাবে যুক্ত?
আমি এই মেলার সেক্রেটারি। মানে মেলা নয়, আমাদের সাংস্কৃতিক মঞ্চ, আমাদের কালচারাল একটা ইউনিট। আমরা সমস্ত কালচারাল মানুষরা আমরা একসঙ্গে আমরা এই ইউনিটটা তৈরি করেছি। আপনারা দোলা ব্যানার্জির ইয়েটা ফেসবুকটা খুলবেন, দেখবেন, শুনবেন, তিনি 1 তারিখে এসেছিলেন, তিনি আমাদের সম্বন্ধে বলেছেন কি সেটা দেখে নেবেন।
মেলা কবে শুরু আর কবে শেষ?
24শে জানুয়ারিতে শুরু হয়েছে, আজকে শেষ হচ্ছে।
আপনি কৃষ্ণনগরের মানুষ বা নদিয়াবাসীকে এই যে ঘটনাটা ঘটলো, এটা নিয়ে কোনো বার্তা আপনি দিতে চান? এই ঘটনা নিয়ে কিছু
অবশ্যই আমি এই বার্তা দিতে চাই এই কারণে, কারণ ব্যাপারটা হচ্ছে এই ধরনের আমি ওনাকে অপমান করতে চাই না, কিন্তু উনি যথেষ্টভাবে অপমান করেছেন আমার স্টাফেদের, জানোয়ার টানোয়ার অনেক কিছুই বলেছেন। হ্যাঁ, আমাদের বিচ্ছিরিভাবে ভাষা প্রয়োগ করেছেন। হ্যাঁ, আমি চাই না। উনি এমনকি বলেছেন আমরা বাইজি নই, এটা কোথা থেকে এলো আমি কিছু বুঝতে পারলাম না এই ধরনের ভাষাগুলো। হ্যাঁ, আমি বুঝতে পারলাম না, কারণ ব্যাপারটা হচ্ছে আমরা তো কালচারাল মানুষ, আমরা কখনোই একটা শিল্পীকে আমরা সম্মান করতে জানি। আমরা তো বহু শিল্পীকে নিয়ে এসেছি 11 বছর ধরে, বহুজনা এসছেন। কাজেই আমি এই চাইবো এই ধরনের শিল্পীকে আপনারা বয়কট করুন, এই ধরনের নামি দামি শিল্পীদের বয়কট করার জন্য আমি অনুরোধ করব। কারণ আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, উনি একজন নো ডাউট ভালো শিল্পী আমি মানছি, কিন্তু ওনার যে অহমিকা, ওনার যে অহংকার, আমি সোমলতাকেও গত বছর নিয়ে এসেছিলাম, তার সঙ্গে আমরা অনেক কিছু শেয়ার করতে পেরেছিলাম, কিন্তু আমরা সেটা দুর্ভাগ্য, এনার কাছ থেকেও ভেবেছিলাম আমরা সে শেয়ারটা করব, কিন্তু পারলাম না।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।